না, না, পরে খাবে, আগে উনি হচ্ছে, উনি একজন পরীক্ষিত লোক।
আচ্ছা, কই থেকে নিয়েছেন? কই থেকে নিয়েছেন?
আমনে উনি সরকারে এই যে ওনারে আমি পরিচয় দিচ্ছি, আপনাকে দেখাই।
ওনার কই থেকে?
তার আগে আরেকটা কথা কই, হের পাশে যেগুলো থাকে, এই আমনের মতো লোক, শর্মিলার মতো লোক, মানে যেই ফেলে খায় হেতেলে ফুটা করে হ্যাঁ গলিকা গোসল করতেছে। কারণ আপনি ভিডিও ভাইরাল করার লেগা কইছেন ভেজাল দুধ, এটাই প্রমাণ করি। আর কোনো কথা না।
কথা না।
এই আসেন তো হুজুর, আমি এক হুজুরকে ডাকতেছি, হুজুরের ক্যামেরাটা ধরেন।
পরীক্ষা করে দেখুন যেটা আসল না নকল।
নকল, ঠিক আছে।
আপনি যে
রাজু ভাই ভাইরাল করে দিতে
মানে
এই যে আমাদের আরেকজন, উনি একজন মানে দেখতে লেবাস ওনার ভালো, ওনাকে বিশ্বাস করে আমরা এটা করতেছি। এই বোতলটা খুলেন, এটার ভিতর ফালায় দেন।
না, আগে ফালান না।
না, না, ফালান। আমি না, না, এটা আগে ফালান। ফালাবো, ফালান।
আরো ঢালবো।
হ্যাঁ, আবার ভরেন, এটা আবার ভরেন।
এখানে ভরুক।
এই রাজু ভাই, এই রাজু ভাই, তারপর আরো কত ভাই আছে, এই লোকটাকে অপব্যবহার করে। রাজু ভাই খারাপ লোক না, মানে সবাই খালি ভিউয়ের পাগল।
রাজু ভাই ভালো লোক।
আপনারা বলতে পারেন, মামুন ভাই, আপনিও তো ভিউয়ের পাগল। ভিউয়ের পাগল সবাই, কিন্তু একটা মানুষের ইমেজ তো আছে, একটা মানুষ তো সে। তাকে নিয়ে বিভিন্ন ধরনের কথা বলতে এখান থেকে একই তো।
এখান থেকে, এখান থেকে। একই সব।
আচ্ছা, আচ্ছা, পরীক্ষা করে দেখেন তো ভাই, এটা কি?
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। এই যে
আচ্ছা, পরীক্ষা করতেছি, দেখেন।
এদিকে আসেন। এই আপনার মাইক্রোফোন এবার আপনি ধরেন। আসেন। তার আগে বলে নেই, উনি বিভিন্ন গ্রাম অঞ্চলে গিয়ে সরকারি ভাবে উনি দুধ টেস্ট করে। যদি দুধে কি থাকে একটু বলেন তো?
পানি থাকে।
পানি যদি থাকে, ভেজাল থাকে।
ভেজাল, ভেজাল।
এই মেশিনের দ্বারা, এটা কোথা থেকে আসছে মেশিনটা একটু বলে দেন শর্ট করে।
এটা জার্মান থেকে এক প্রবাসী ভাই আমাকে পাঠিয়েছে, যাতে আমি মানবিক কাজগুলো করতে পারি, প্রত্যেকটা হাটে বাজারে যায় বিনা স্বার্থে।
ঘুরিয়ে দেন।
এটা যদি ভুল হয় তাহলে এটা দায়ভার কে নিবে?
দায়ভার আমি নেবো, এবং এটা ল্যাব টেস্ট করা, এটা খুবই ভালো মানের, এটা 100% রেজাল্ট।
আচ্ছা, যদি এক ফোঁটা পানিও থাকে তাহলে ধরতে পারবেন?
এটা কি
এক ফোঁটা, এটা হচ্ছে ইলেকট্রোমিটার।
ও ভাই, এরকম এরকম একটা মেশিন দেখছি না যে গরুর ইয়ে।
আপনারা বুঝাইতে পারবো না।
আচ্ছা, আমার সামনে আপনি টেস্ট করেন।
আগে টেস্ট করেন।
আচ্ছা, আমরা এখন পরীক্ষা করতেছি, দেখা যাক। প্রিয় বন্ধুরা, যারা অনেকে এই মিল্ক টেস্ট সম্পর্কে জানেন, এখনই বুঝতে পারবেন।
সবার একটু সুযোগ দেন।
দেখা যাচ্ছে 25% ভেসে আছে।
কত পার্সেন্ট থাকতে হবে? তার মানে কি অরিজিনাল?
25% ভেসে আছে। এখন আমাদের তাপমাত্রা মাপতে হবে। এটা 25% ভেসে আছে, তাপমাত্রার সাথে অ্যাক্টিভ ধরেন।
আচ্ছা, তাপমাত্রার সাথে মিলাইতে হবে।
তাপমাত্রায় যদি আপনার 30-এর ঊর্ধ্বে থাকে, তাহলে আপনারা 25% ভেসে থাকলেও 100% এই গাভীর দুধটা ভালো।
অরিজিনাল না হইলে আমি জীবনে
আমরা এখন তাপমাত্রা টেস্ট করব।
ওকে ভাই।
দেখেন বর্তমান তাপমাত্রা আছে কত দেখা যাবে।
আচ্ছা, আপনাকে কি আমি বাড়িতে নিয়েছি?
বর্তমান কত আছে?
না, না, আপনার পক্ষে কথা বলতেছি,
বর্তমান তাপমাত্রা আছে হচ্ছে আপনার 39%। এখন দেখি আমরা এই গাভীর দুধের মাপটা কিরকম আসে।
হ্যাঁ।
এখন মাপটা চলে আসবে, আপনারা খেয়াল রাখেন।
এই ক্যামেরা অ্যাকশন।
এটা দিয়ে দুধের পরিমাপ করা হবে।
37,
আরো হবে, আরো কমবে দেখা যাচ্ছে।
35%।
35 8।
35, 35 6, তার মানে এই গাভীর দুধটা 100% পিওর।
সবচাইতে প্রমাণ দেয় ওই যে গরু, ওই যে, ওই যে দেখেন গরু, ওই যে, ওই যে, ওই যে দেখেন, ওই যে গরু।
মানে 25% হলেও ভালো।
এখন এটা আমি এই এটা ওর কি অরিজিনাল?
জি, অরিজিনাল।
এটা কেমনে বুঝলেন এনে?
এটা হচ্ছে তাপমাত্রা মাপা।
আচ্ছা, এই যে আপনার যে কামটা করলেন, এখন যদি দুধ ভেজাল বেরাইতো, আমার অবস্থাটা কি হইতো?
হ্যাঁ। আপনি দুই নম্বরে আপনি ভেজাল লোক হইতেন।
আপনি ভেজাল হয়ে গেছেন।
না, আপনারা যে মিটারটা নিয়ে আসেন এটা লগে করে, এই যে এই যে দেখেন,
বিশ্বাস ছিল। হ্যাঁ। হ্যাঁ।
দুইটা জিনিস।
এই দুধ মাপার জিনিসগুলা এই সাথে করে নিয়ে আসছে। আমি কিন্তু উনিকে কই নাই, কেমনে কেমনে জানি ধরেন বাইকটা হাজির হইছে।
আপনি যে ভেজাইলা লোক অনেকে কয়।
তার লগে করে এই দুধ মাপার জিনিস নিয়ে আসছে।
অনেকে কয়। আপনারা কেউ বিশ্বাস করে না, কারণ কি জানেন? কারণ আপনি বাজার করে মা মা বাজার নিয়ে আসছি, কিন্তু আপনার ঘরের ভিতর যে আগুন, এটা তো কেউ কর নাই।
আমি ভাই আসলে- ভাই, বলেছি।
বুঝছেন? এখন তাহলে আপনি গোসল করেন।
এখন তো প্রমাণ হয়ে গেছে ভালো।
লন, গোসল করেন দিলাম।
এটা তো
ওকে, কি করছে রে?